আপনি বা আপনার পরিবারের কোনো মহিলা যদি লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে আপনাদের জন্য সুখবর। ইতিমধ্যে নতুন পুরনো প্রায় প্রত্যেকটা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। তো আপনি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন কি না, কীভাবে চেক করবেন, আজকে এক এক করে আপনাদেরকে জানিয়ে দেবো। এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি যদি নতুন আবেদন করেন সেক্ষেত্রে টাকা ঢুকবে কিনা সেটাও আপনি নিজেই দেখে নিতে পারবেন। তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো লক্ষী ভান্ডারের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকছে কি না সেটা দেখার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন আর এই যে সার্চ বার রয়েছে এই সার্চ বারে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে লিখবেন লক্ষ্মী ভান্ডার। তো এটা লিখে সার্চ করলে সাথে সাথে লক্ষ্মী ভান্ডারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা চলে আসবে। দেখতে পাচ্ছেন social security dot W B dot gov dot in. তো লক্ষ্মী ভান্ডারের এই অফিসিয়াল ওয়েবসাইটটা চলে এসেছে, এর উপরে আপনি ক্লিক করে দেবেন। যখনই এখানে ক্লিক করবেন এই পেজটা চলে আসবে, একটু নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন লেখা রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, তো এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই আবারও একটা নতুন পেজ চলে আসবে। এবারে কিন্তু আপনাকে যেটা করতে হবে, এই জায়গায় আপনি আপনার application I D, mobile number, Swasthya Sathi কার্ডের নাম্বার বা আধার নাম্বার যে কোনো একটা দিতে পারেন। তো আপনি আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন এটা দেখে দেখে সেম টু সেম যেমন লেখা আছে দেখে এখানে বসিয়ে দেবেন। তারপরে এই সার্চ অপশানে ক্লিক করে দেবেন। তো সার্চে ক্লিক করে দিলেই এই পেজটা আপনাদের সামনে চলে আসবে। আপনারা এবার নিচের দিকে চলে আসবেন। এখানে আপনার যে অ্যাপ্লিকেশান আইডি নাম্বার সেটা কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন। এরপর আবার আপনারা নিচের দিকে চলে আসবেন। এখানে যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে যিনি আবেদন করেছেন সেই আবেদনকারীর নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশান আইডি সমস্ত কিছু পেয়ে যাবেন। এরপরে এই যে দেখতে পাচ্ছেন একটা ড্রপ ডাউন বক্স, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো বন্ধুরা এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখে নেবেন তেইশ চব্বিশ সিলেক্ট করা আছে কিনা। তো সালটা তেইশ চব্বিশ সিলেক্ট করা থাকবে। এরপরে এই জায়গায় কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যেটা করবেন একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে যদি চলে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনারা মাসের হিসাবগুলো পেয়ে যাবেন। দেখুন April, May, June, July, August, September, October সমস্ত জায়গায় দেখুন এখানে কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট সাকসেসফুল দেওয়া রয়েছে, অর্থাৎ এই মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে। এবারে যদি আমরা জানুয়ারি মাস দেখি অর্থাৎ নতুন বছর, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। তো বুঝতে পারছেন পেমেন্ট কিন্তু আন্ডার প্রসেসের কাজে চলে এসেছে, অর্থাৎ বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। তো ইতিমধ্যে আপনি এইভাবে চেক করে দেখে নিতে পারবেন যে বর্তমানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ হয়েছে কিনা বা পেমেন্টের ঘরের এই যে স্ট্যাটাসের ঘরটা এটা চেঞ্জ হয়েছে কিনা। যদি চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রে আপনি বুঝতে পেরে যাবেন যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই জানুয়ারি মাসেই টাকা চলে আসবে। সেক্ষেত্রে যদি আপনি নতুন আবেদন করেন, ধরুন এর আগের যে দুয়ারে সরকারটা হয়েছে সেই দুয়ারে সরকারেও যারা যারা আবেদন করেছিলেন তাদেরও নাম যুক্ত হয়েছে, তাদেরও ঘরে যদি বর্তমানে এরকম পেমেন্ট আন্ডার প্রসেস দেখায়, সেক্ষেত্রেও কিন্তু আপনারা টাকা পাবেন, অর্থাৎ নতুনরা পাবেন। আর এই দুয়ারে সরকারের ক্যাম্পে যারা আবেদন করেছেন তাদেরও যদি এইরকম পেমেন্ট আন্ডার প্রসেস আসে, যাদের যাদের আসবে তারা টাকা পাবেন, যাদের আসবে না তারা বুঝে নেবেন যে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশান এখনও হয়নি, আপনাদের কিন্তু লিস্টে নাম ওঠেনি, যার জন্য এখনও পর্যন্ত আপনারা টাকা পাচ্ছেন না। তবে আগামী কয়েকদিনের পরেই কিন্তু ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেলে আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো এইভাবে আপনারাও কিন্তু চেক করে দেখে নিতে পারবেন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী কয়েকদিনের মধ্যে আসবে কিনা বা আপনারা পাবেন কিনা। তাছাড়া যারা নতুনরা আবেদন করেছেন তাদের স্ট্যাটাসে এই মুহূর্তে কী দেখাচ্ছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া লক্ষী ভান্ডার প্রকল্প ছাড়াও বন্ধুরা বর্তমানে বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার টাকাও কিন্তু ছাড়ার কাজ শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা পেয়েছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া যারা নতুনভাবে আবেদন করেছেন জানুয়ারির পনেরো তারিখের পর থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু নতুন যে সমস্ত আবেদনকারীরা রয়েছেন তাদের টাকা দেওয়া হতে পারে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।